না, নর্থ ইস্ট অত্যন্ত ভালো টিম, অভিনন্দন জানাই ওদেরকে। পরপর 2 বছর ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন, ওরা ডুরান্ডটাকে অত্যন্ত সিরিয়াসভাবে নিয়েছে এবং ওদেরকে অভিনন্দন। তবে ডায়মন্ড হারবারকে আমি অভিনন্দন জানাবো একটাই কারণে, তারা প্রথম বছর খেলতে এসে প্রথম বছর ফাইনালে যে গেছে, এটার জন্য ওদেরকে ধন্যবাদ। এখান থেকে ওরা নিশ্চয়ই অনেক কিছু শিখলো, যেটা পরের বছরে ডুরান্ডে ওরা প্রয়োগ করবে বা অন্য টুর্নামেন্টগুলোতে প্রয়োগ করবে। এবং বাংলার টিম হিসেবে একটা টিম যে ডুরান্ডে ফাইনালে পৌঁছেছে, সেটা একটা বড় কথা। আমরা পারিনি, ওরা পেরেছে। আশা করবো ইন ফিউচারে ওরা এটাকে ধরে রাখতে পারবে। ওদের কর্মকর্তা, কোচ, প্লেয়ারদের সবাইকে আমি অভিনন্দন জানাবো। আশা করি ইন ফিউচার আরও ভালো খেলবে। আর দুর্ভাগ্যবশত ওরা আমার মনে হয় আজকে রেফারি ম্যানেজ করতে পারল না, কেন ওরা আগের ম্যাচটা হেরে যাওয়ার পর বিপক্ষ টিমের কর্তারা বলেছিলেন ওরা রেফারি ম্যানেজ করে জিতেছে। আজকে আমার মনে হয় ওরা রেফারি ম্যানেজ করতে পারল না, দুর্ভাগ্য এটা ওদের।